চাকা, এই চাকা তো নিত্যদিন আমরা রাস্তায় দেখছি, গাড়ি হোক, বাস হোক, রিক্সা, টোটো, বাইক, সাইকেল, সব জায়গায় চাকা। আর বলাই বাহুল্য, সময়টাও কিন্তু একটা চাকার মতনই ঘুরে চলেছে আমাদের জীবনে। আচ্ছা, এবার বলুন তো দেখি, সব থেকে পুরনো কাঠের চাকা আপনি কোথায় গেলে দেখতে পাবেন? এই চাকার বয়স প্রায় পাঁচ হাজার বছর বছরেরও বেশি এবং এটি আপনি ইউরোপে স্লোভেনিয়াতে গেলে দেখতে পাবেন। সেখানকার আর্কিওলজিস্টরা দু হাজার দুই সালে এই চাকাকে আবিষ্কার করেন, এই কাঠের তৈরি চাকাটিকে তারা আবিষ্কার করেন এবং এর বয়সটি নির্ধারণ তারা করেন কিভাবে না carbon dating, radio carbon dating দ্বারা তারা দেখলেন যে চাকাটির বয়স প্রায় পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার সাড়ে তিনশো বছরের মাঝামাঝির হবে এবং এই চাকাকেই কিন্তু গণ্য করা হয়েছে যে সবথেকে পুরনো কাঠের চাকা বিশ্বে এখন অবধি এইটি একমাত্র। এইরকম নানা ফ্যাক্টস রয়েছে আপনাদের জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।